এসএসসি পরীক্ষার্থীরা, অর্থাৎ তোমরা যারা সামনে এসএসসি পরীক্ষা দেবে, আজকে তোমাদের চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশের এই এক নং সৃজনশীলটার সমাধান করে দিব। বীজগণিত অংশ থেকে আসছিল, দু হাজার চব্বিশ সালে আসছিল এটা। এটা সমাধান করার আগে তোমার একটু একটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এই অংশটা, অর্থাৎ এমসিকিউ কোর্স সম্পর্কে একটু যদি বিস্তারিত বলি। দেখো, এসএসসি গণিত এমসিকিউ ক্রাশ কোর্স, এই এমসিকিউ কোর্সটি দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য, মানুষ এই কোর্সে শুধু এমসিকিউ করানো হবে। এই কোর্সে দু হাজার পঁচিশ সালের টেস্ট পেপার থেকে সাতশোটির অধিক এমসিকিউ সমাধান করা হয়েছে, মানে অলরেডি সাতশোটি এমসিকিউ সমাধান করা হয়েছে এই কোর্সে। কোর্স ফি একশো টাকা মাত্র। কোর্সে ভর্তি হতে তোমরা এই নাম্বারে যোগাযোগ করবা, তাহলে তোমাদের কীভাবে ভর্তি হওয়া লাগবে এটার গাইডলাইন দিয়ে দিব। এই যে কোনো দুইটা নাম্বারে যোগাযোগ করো, তোমার ফেসবুক গ্রুপে যুক্ত করে দিব। তোমার সাতশোটি M C Q most important test paper থেকে মাত্র কোর্স ফি কত? একশো টাকা। অর্থাৎ যাদের এমসিকিউ দুর্বল তাদের জন্য এই কোর্সটি, মানে এমসিকিউ দুর্বল বলতে যারা এমসিকিউ ভালো করতে চাও তাদের জন্য এই কোর্সটি। দেখো যে এক নং যে সৃজনশীলটা তোমার এখানে বলছে এ সমান একটা সেট দেওয়া আছে, এম সমান একটা সেট দেওয়া আছে, এন সমান একটা সেট দেওয়া আছে, বলছে এ গুণন এ নির্ণয় করো। এ এর সাথে এ গুণ করতে হবে, মানে এ সেটের সাথে এ সেট গুণ করতে হবে, কিন্তু এ সেট তো এখানে শর্তের মতো দেওয়া আছে কিন্তু উপাদান দেওয়া নাই। শর্ত আগে এ সেটের উপাদান বের করতে হবে, তারপর আমরা এ গুণন দেওয়া আছে এক্স যেন এক্স মৌলিক সংখ্যা এবং এটা এ সমান এই অংশটা দেয়া আছে, অতএব আমরা এ সমান কি লিখতে পারি দেখো তো, তো এ কি লেখা যায় যে বলছে এক্স দিয়ে মানে তোমার পড়তে হবে উপাদান, উপাদান এরূপ যেন উপাদান মৌলিক সংখ্যা এবং উপাদান চারের থেকে কি ছোট, এই চিহ্ন দিয়ে কি বোঝায়? উপাদান ছোট চার বড়, এটা বোঝায়। মানে চিহ্ন যেদিকে হা করে থাকে ওইটাই বড় বোঝায়। চিহ্ন চারের দিকে হা করে রয়েছে, চার বড়, এ উপাদান কি ছোট। তাহলে চারের থেকে ছোট মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা তোমরা চিনো, মৌলিক সংখ্যা কিন্তু দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, সতেরো, মানে এগুলা যে সংখ্যাকে এক দিয়ে ভাগ করা যায় আর ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, মানে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, ওগুলো মৌলিক সংখ্যা। তাহলে চারের থেকে ছোট মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কত থেকে শুরু? দুই থেকে, দুই, তিন, এই হলো মৌলিক সংখ্যা, এই হলো এ সেট। অতএব এ সমান টু কমা থ্রি লেখা যায়। এখন এ গুণন এ এটাই বের করতে বলছে, এর জায়গায় এ সেট লেখো টু কমা থ্রি গুণ চিহ্ন, এর জায়গায় এ সেট, এ সমান কত? Two comma three. গুণের যে নিয়ম, এই প্রথম উপাদানের সাথে এই দুইটা লিখবা, পরবর্তী সেটের উপাদানগুলো two comma two first bracket দিয়ে লিখবা, আর টু কমা থ্রি, আবার এই দ্বিতীয় উপাদানের সাথে এই পরবর্তী সেটের উপাদানগুলো লিখবা, তাহলে থ্রির সাথে থ্রির সাথে টু, থ্রি কমা টু, আবার এই থ্রির সাথে three, three comma three, first bracket দিয়ে আটকিয়ে দিবা, সবগুলোর মাঝখানে কমা দিয়ে দিবা, আর শেষে আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা। এই হলো এ গুণন এ। আশা করি এই অংশটা বোঝা গেল। ক নাম্বার, খ নাম্বার সমাধান করার আগে প্রশ্নটা দেখি। তোমার এই যে খ নাম্বার বলছে সি সমান এম বিয়োগ এন হলে দেখাও যে সি এর উপাদান সংখ্যা এন হলে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power N সমর্থন করে। এই অঙ্কটা অনেকবার আসছে কিন্তু, মানে এম ডিফারেন্স এন, মানে এম থেকে এন সেট বিয়োগ করলে সি সেট পাওয়া যাবে, আবার ওই সি সেটের পাওয়ার সেট বের করে টু টু the power N আকারে প্রকাশ করতে হবে। তাহলে যে মানগুলো দেওয়া আছে ওগুলো লিখি। এম সমান এটা দেওয়া আছে, এম সমান এটা দেওয়া আছে, অতএব এম সমান আমরা কি লিখতে পারি দেখো তো, মাইনাস থ্রির থেকে বড় আবার প্লাস থ্রির থেকে ছোট, এই উপাদানগুলাই হবে কি এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। আর বলছে কি পূর্ণ সংখ্যা, মানে শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। মাইনাস থ্রির থেকে বড় কত? মাইনাস টু, তারপরের বড় মাইনাস ওয়ান, তারপরের বড় শূন্য, শূন্যের পরের বড় সংখ্যা ওয়ান, ওয়ানের পরের বড় সংখ্যা টু, থ্রির ছোট কিন্তু টু, তাহলে থ্রি নেওয়া যাবে না, উপাদান থ্রি থেকে ছোট নিতে হবে, তাহলে এখানে আর কমা হবে না। Second bracket minus two minus one zero one two, আশা করি বুঝতে পারছো। এই হলো এম সেট। আবার দেওয়া আছে এন সমান এম, এন সমান দেওয়া আছে x element N, x less than or equal three, অতএব এন সমান তাহলে কত কত লেখা যায়? উপাদান তিনের থেকে এই চিহ্ন দিয়ে বোঝায় কি ছোট অথবা তিনের সমান নেওয়া যাবে বা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হলো এক থেকে শুরু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলো হলো স্বাভাবিক সংখ্যা, আট নয় দশ, এবার আজীবন মানে চলতেই থাকবে, এগুলো স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগুলা। তাহলে ওই উপাদান তিনের থেকেই চিহ্ন দেখে বোঝায় ছোট, আবার তিনের সমান নিতে পারবো। তাহলে স্বাভাবিক সংখ্যা থেকে শুরু এক থেকে, যেহেতু এন আছে এখানে এক দুই তিনের সমান যেহেতু, তাহলে তিন নেওয়া যাবে, এক দুই তিন, এই হলো এন। অতএব আরেকটা দেওয়া আছে, দেওয়া আছে এম সমান এত, এন সমান এত, ও সি সমান এম ডিফারেন্স এন, এম এর জায়গায় এম সেট লিখে দিব, M set minus two minus one zero one two, এই চিহ্নটা এন এর জায়গায় এন সেট এক দুই তিন, শেষ।
এই চিহ্ন মানে কি? বিয়োগ, বিয়োগ। এই চিহ্ন নিয়ম কি? এই চিহ্ন যদি থাকে তাহলে বিয়োগের নিয়ম, উভয় সেটের মধ্যে যেইগুলো মিল ওইগুলো উভয় সেট থেকে বাদ দিতে হবে। তাহলে ওয়ান টু, এখানে আছে কত? ওয়ান টু, ওয়ান টু উভয় সেট থেকে বাদ, বাদ দেওয়ার পরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর তো থ্রি থাকে, কিন্তু উত্তরে কিন্তু থ্রি নেওয়া যাবে না। বাদ দেওয়ার পরে যে প্রথম ব্র্যাকেটের মধ্যে মানে প্রথম সেটের মধ্যে যেগুলো থাকে ওইগুলাই উত্তর লিখতে হবে। তাহলে থাকে কত? Minus two, minus one, zero, এগুলো থাকে। তাহলে এগুলাই হলো সি সেটের উপাদান বের হয়ে গেল। আসলে বুঝতে মিলগুলো বাদ দেওয়ার পরে যেগুলো থাকে প্রথম সেটে ওগুলাই উত্তরে নিতে হয়। অতএব পাওয়ার অফ সি বের করবো এখন। পাওয়ার অফ সি বের করার নিয়ম, সেকেন্ড ব্র্যাকেট, অড়ি চিহ্ন, কমা দেওয়ার পর প্রত্যেকটা উপাদান একটা একটা করে লিখতে হবে। মাইনাস টু, সেকেন্ড ব্র্যাকেট আটকে দিতে হবে, আবার মাইনাস ওয়ান, জিরো, লেখা শেষ। এবার দুইটা দুইটা করে লিখতে হবে। তাহলে মাইনাস টু এর সাথে মানে সামনে থেকে লিখতে হবে, মাইনাস টু আর মাইনাস ওয়ান একবার লিখবো, minus two minus one, minus টুর সাথে জিরো, মাইনাস টুর সাথে লেখা শেষ। এবার মাইনাস ওয়ানের সাথে লিখবো, মাইনাস ওয়ান জিরো, জিরোর সাথে লেখা যায় না কারণ জিরোর সামনে আর উপাদান নাই, সামনে থেকেই ভেবে লিখবো। দুইটা দুইটা লেখা শেষ। এবার সম্পূর্ণটা একবার লিখবো, minus two minus one zero, second bracket, আর আরেকটা সেকেন্ড ব্র্যাকেট লাস্টে দিয়ে দিতে হবে। এই হলো পাওয়ার অফ সি। তারপর লিখবো যে এখানে সি এর উপাদান, বলছে সি এর উপাদান এন দিয়ে প্রকাশ করতে, প্রশ্নে লেখা আছে সি এর উপাদান এন হল, তাহলে এন সমান সি এর সেটের মধ্যে শুধু সি সেটের মধ্যে উপাদান কয়টা ছিল? দেখো যে সি সমান পাইছিলাম কয়টা, একটা দুইটা তিনটা, তাহলে এন এর মান থ্রি। আর পাওয়ার অফ সির মধ্যে উপাদান কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, তাহলে আমরা এটাই লিখবো যে এবং পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা আট। উপাদান সংখ্যা লেখাটা এখানে লিখে দিও, উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা এন সমান থ্রি, আর এটা পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা এন সমান কত আট। আটকে যেহেতু two to the power n মানে দুইয়ের মাথায় কোনো কিছু প্রকাশ করতে, তাহলে আটকে দুইয়ের মাথায় কত লেখা যায় তিন, টু কিউব মানে কিন্তু এইট, তাহলে এইটকে লেখা যায় কত টু কিউব, পরবর্তী টু কিউব পরিবর্তন করে লেখা যায় কি এন, কারণ এই যে এন সমান থ্রি, তাহলে এই থ্রি সমান এন লিখছি এখানে। অতএব পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power n K N K সমর্থন করে, ব্রেকেটে লিখে দেবেন সবাই, দেখানো হলো, দেখানো হলো। এরপর গ নাম্বারটা, অর্থাৎ এই দুইটা কোয়ার খ কিন্তু সেট থেকে আসছিল। গ নাম্বার প্রশ্নে বলছে যে দেখাও যে ওয়াই সমান root over six plus root over five. এই অঙ্কটা সহজ। এই ওয়াই সমান এখানে কি দেওয়া আছে, এই যে এই অংশটুকু দেওয়া আছে, এইটা হিসাব করেই এইরকম আনতে হবে। এটা করে দিই তাহলে। গ নাম্বার দেওয়া আছে কি দেওয়া আছে, y to the power six minus forty two over six y cube plus one সমান জিরো, সেটা দেওয়া আছে। পরবর্তীতে এখানে একটু হিসাব নিকাশ করতে হবে। ওয়াই টু the পাওয়ার সিক্সকে এইভাবে লেখা যায় ওয়াই কিউব এর উপর হোল স্কোয়ার, মানে সূত্রের মতো করব, আর বিয়াল্লিশ আমরা এইভাবে লিখতে টু দিলাম এখানে, ওয়াই কিউবটা আগে লিখলাম টু ইন্টু ওয়াই কিউব। আচ্ছা, এখানে বিয়াল্লিশটা বিয়াল্লিশ মিলিয়ে হবে, তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে বিয়াল্লিশ হয়? একুশ গুণ করলে, তাহলে এখানে আমি লিখতে পারি কত? একুশ রুট সিক্স। দুই আর দুই আর একুশ গুণ করলে কিন্তু বিয়াল্লিশ হয়, আর রুট সিক্স আর ওয়াই গুণ করলে রুট সিক্স ওয়াই কিউব, আর প্লাস বি স্কোয়ার দিতে হবে, যেহেতু সূত্রের মতো বড় বানাচ্ছি, তাহলে একুশ রুট সিক্সের উপর হোল স্কোয়ার। আচ্ছা, যেহেতু এখানে এইটা বাড়তি লিখলাম, তাহলে এটা আবার কি করতে হবে? বিয়োগ দিয়ে দিতে হবে, বিয়োগ two root six twenty one root over six whole square, আর প্লাসের কত ওয়ান সমান জিরো। আশা করি বুঝতে পারছো। বা এই অংশটা ওয়াই কিউবকে এ আর একুশ রুট ওভার সিক্সকে মনে মনে বি কল্পনা করলে সূত্র হয় A square minus two A B plus B square. সূত্রটা হলো A minus B whole square, আর এখানে কত আছে মাইনাসের twenty one root over six whole square plus one সমান জিরো। পরবর্তীতে এখানে যা আছে তাই Y cube minus twenty one root over six, আর একুশ স্কোয়ার রুট স্কোয়ার কাটা, আর এই অংশের উপর স্কোয়ার, এটা হিসাব করলে মান আসে ছাব্বিশশো ছেচল্লিশ, আর যোগ কত এক ইকুয়াল জিরো, বা Y cube minus twenty one root over six এর উপর হোল স্কোয়ার। এটা এটা যোগ, এটা এটা হিসাব করলে মান আসে ছাব্বিশশো পঁয়তাল্লিশ সমান জিরো। এই অংশটা ওই পাশে নিয়ে গেলে এখান থেকে Y cube minus twenty one root over six সমান ছাব্বিশশো পঁয়তাল্লিশ। এখন স্কোয়ার ওই পাশে নিয়ে গেলে তাহলে এই পাশে থাকে Y cube minus twenty one root over six, স্কোয়ারটা এই পাশে রুট ওভার হয়ে গিয়েছে। পরবর্তীতে এখানে মাইনাস আমরা এইভাবে লিখতে পারি Y cube minus twenty one root over six, ছাব্বিশ রুট ওভার ছাব্বিশশো পঁয়তাল্লিশ এটা হিসাব করলে হয় twenty three two root over five, দেখো ওয়াই কিউব এই পাশে রাখলাম, যদি এটা ওই দিকে নিয়ে যাই তাহলে হয় প্লাসের twenty one root over six, মানে মাইনাসেরটা সমানের ওই পাশে নিচ্ছি প্লাসের হয়েছে, আর এইটা আছে তাই twenty three root over five y cube. আমার সূত্রের মতো করতে হবে, তাহলে এইখানে সূত্রের মতো করার জন্য আমি একুশ রুট ওভার সিক্সকে লিখতে পারি সিক্স রুট ওভার সিক্স, আর দেখো আর এই তেইশ রুট ওভার ফাইভকে লিখতে পারি আঠারো রুট ওভার ফাইভ। ছয়টা লিখছি, আর কয়টা আছে? পনেরোটা, পনেরোটা এখানে লিখে দেবো পনেরো রুট ওভার সিক্স, আঠারোটা রুট ওভার ফাইভ লিখছি, তাহলে এখানে আরও থাকে হলো পাঁচটা, তাহলে আমি লিখে দেবো plus five root over six, if root over five, five root over five. দেখো এই সিক্স রুট ওভার সিক্স আর পনেরো রুট ওভার সিক্স মিলে হয় কত একুশ রুট ওভার সিক্স, আর টোয়েন্টি থ্রি রুট ওভার ফাইভকে বলছে আঠারো root over five plus five root over five, আঠারো পাঁচে কিন্তু তেইশ রুট ওভার ফাইভ হয়। কেন লিখলাম দেখো, এটা কি কারণে লিখলাম, সূত্রের মতো করার জন্য। সিক্স রুট ওভার সিক্স, যেহেতু আমার রুট সিক্স, দেখো রুট সিক্সের উপর কিউবের মানেই কত সিক্স রুট ওভার সিক্স এইটা, আর রুট ফাইভের উপর কিউবের মানে কত ফাইভ রুট ওভার ফাইভ। আশা করি বুঝতে পারছো কীভাবে হয়, যেমন রুট ওভার ফাইভের উপর কিউব এর মানে root five into root over five into root over five, root five আর ফাইভ গুণ করলে হয় ফাইভ, আর একটা রুট ওভার ফাইভ, দুইটা রুট সঙ্গে গুণ করলে একটা পূর্ণ সংখ্যা আর root over five, five root over five. তাহলে মানে এমন যে তোমার এক জায়গায় রাখতো সিক্স রুট ওভার ফাইভ, আরেক জায়গায় রাখতো ফাইভ রুট ওভার ফাইভ, বুঝতে পারছো? এই জন্যই এইভাবে লিখছি। যেমন একুশ রুট ওভার সিক্সকে এক জায়গায় রাখছি সিক্স রুট ওভার সিক্স, কারণ আমার কিউব আনতে হবে, রুট ওভার সিক্স কিউব মানেই কত সিক্স রুট ওভার সিক্স। তারপরে আমি একুশ রুট ওভার সিক্সকে সিক্স রুট ওভার সিক্স লিখছি, আর আরেক জায়গায় লিখছি কত দেখো পনেরো রুট ওভার সিক্স, কারণ আবার একুশ মিলাইতে হবে যে এইটা এটা যোগ করলে ছয়টা রুট ওভার সিক্স, পনেরোটা রুট ওভার সিক্স যোগ করলে একুশ রুট ওভার সিক্স হয়। আবার তেইশ রুট ওভার ফাইভকে এক জায়গায় লিখছি ফাইভ রুট ওভার ফাইভ, আরেক জায়গায় লিখছি আঠারো রুট ওভার ফাইভ, এটা এটা যোগ করলে twenty three root over five. আর কেন লিখছি এইটা এই জন্যই লিখছি। তাহলে সিক্স রুট ওভার সিক্সকে এভাবে লিখতে পারি রুট সিক্সের উপর কি কিউব, তাহলে আমাদের সূত্রের এই কিউব চলে আসছে কিন্তু, plus three a square b, b এর জায়গায় কত root five, root over five, দেখি এটা আবার আঠারো রুট ওভার ফাইভ ঠিক আছে কিনা। দেখো রুট স্কোয়ার কাটা থাকে কত ছয়, তিন ছয় এই আঠারো আর এই রুট ফাইভ, আশা করি বুঝতে পারছো। A cube plus three square B plus three A এর জায়গায় root six three A B square মানে রুট ওভার ফাইভ এর উপর whole square plus B cube মানে রুট ওভার ফাইভ এর উপর কিউব, মানে ফাইভ রুট ওভার ফাইভকে রুট ওভার ফাইভ কিউব লিখলে ফাইভ রুট ওভার ফাইভ হয়। তাহলে সূত্রের মতো হলে A cube plus three square B plus three A B square plus B cube. হিসাব করলে এখানে আমরা সূত্র কি জানি, A plus B whole cube, সূত্রের আরেক অংশ, মানে সূত্রের এক অংশের মতো এটা হয়েছিল যে A cube plus three A square B plus three A B square plus B cube, আরেক অংশ লিখছে A plus B whole cube, A plus B whole cube. আমরা জানি যে সমান চিহ্নের উভয় পাশে পাওয়ার একই হইলে পাওয়ার দুইটা বাদ দেওয়া যায়, বেস দুইটা সমান লেখা যায়। তাহলে এই থ্রি আর থ্রি পাওয়ার বাদ, তাহলে এই পাশে থাকবে ওয়াই আর এই পাশে রুট সিক্স প্লাস, অতএব ওয়াই সমান root over six plus root over five. এইটাই বলছিল যে ওয়াই সমান এত দেখাও, ঠিক আছে, লিখে দিবেন সকলে দেখানো হলো। আশা করি ক্লাসটা সকলের ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।